তাদের পরিচয় জানবো, তবে প্রথমে জানতে চাইবো দু হাজার চব্বিশের ডিসেম্বরে ঠিক কি ঘটনা হয়েছিল যার প্রেক্ষিতে এই তিনজন অ্যারেস্ট। অনুপম রয়েছে সরাসরি আমার সঙ্গে। অনুপম,
দেখো অতনু, এই যে হিঙ্গলগঞ্জের দুলদুলি এলাকায় একদম নদী গা ঘেঁষা বাজারে, সেখানে একটি বিখ্যাত মোবাইলের দোকান, সেখানে গভীর রাতে আগুন ধরে যায় এবং সেই যে আগুন ধরানোর ঘটনায় আগুন দোকানটি পুরো ভস্মীভূত হয়ে যায়। দোকানের প্রায় কুড়ি লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়। দোকানের যে মালিক দোকানের যে মালিক তরুণ মণ্ডল, তিনি কিন্তু স্থানীয় আটজনের বিরুদ্ধে হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ করে যে তারা ইচ্ছাকৃতভাবে তারা এই আগুনটি ধরিয়েছে। এরপর হিঙ্গলগঞ্জ থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে এবং গতকাল এই যে এখানকারই উৎপল গাইন, যিনি এখানকার বিজেপির বুথ সভাপতি, সেই উৎপল গাইন সহ মোট তিনজনকে মোট তিনজনকে গ্রেপ্তার করেছে এবং আরো দুজন কিন্তু এখনো অধরা। যদিও এই বিষয়ে তাদেরকে গ্রেপ্তার করে আজকে বসিরহাট মহকুমা আদালতে পাঠিয়েছে এবং আর যে দুজন অধরা রয়েছে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে তাদের খোঁজ চলছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হবে। যদি এই বিষয় নিয়ে কিন্তু বিজেপি এবং তৃণমূলের মধ্যে একে অপরের বিরুদ্ধে কিন্তু দোষ চাপানোর চেষ্টা করছে। বিজেপি যেটা বলা বলছে যে ইচ্ছাকৃতভাবে তৃণমূলের পায়ের থেকে মাটি সরে যাচ্ছে বলে বিজেপিকে কালিমালিপ্ত করা হচ্ছে। অন্যদিকে তৃণমূল যেটা বলছে যে বিজেপি ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য ইচ্ছাকৃতভাবে এইরকম দুর্ঘটনা ঘটিয়েছে, এরকম ভাবে আগুন ধরিয়ে ধরিয়েছে এবং পুলিশ পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করে প্রায় এক বছর পর গ্রেপ্তার করেছে। এর মধ্যে কোন রকম রাজনৈতিক কিছু নেই। যারা অন্যায় করবে তারা দোষী, সেই সব দোষীরা শাস্তি পাবে, এমনটাই কিন্তু অভিযোগ করছে তৃণমূলের পক্ষ থেকে।
এটা ব্যক্তিগত হিংসা করে বিজেপি কর্মীকে অ্যারেস্ট করিনি। পুলিশ কিন্তু অনেক দিন ধরে, আজকে এক বছর ধরে সঠিক তদন্ত করে কিন্তু তাকে কিন্তু আজকে গ্রেপ্তার করেছে। নির্লজ্জ বেহায়া বিজেপির যারা নেতৃত্ব, তারা জানে না যে একটা গরিব মানুষ ব্যবসা করে খায়, কেউ অসহায় পরিবারের ছেলে, টোটাল তার দোকান থেকে মোবাইলগুলো নিয়ে এবং দোকানটা পুড়িয়ে দিয়ে তাদেরকে একটা সার্কাস করে দিয়েছে। চ্যালেঞ্জ করে মাইক নিয়ে আমরা প্রশাসনকে নিয়ে টোটাল ফুটেজ করে দেখাবো, নাইলে আমরা রাজনীতি ছেড়ে দেবো।
এই ধরনের নক্কারজনক কাজের সঙ্গে বিজেপির কোনো কার্যকর্তা যুক্ত থাকতেই পারে না, আর এই ধরনের কাজ বিজেপি প্রশ্রয় দেয়ও না। হিঙ্গলগঞ্জে তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তার জন্য এইসব অপপ্রচার কুৎসা ছড়িয়ে বেড়াচ্ছে। এই ধরনের কাজের সঙ্গে বিজেপির কোনো কার্যকর্তা যুক্ত নেই।
আলিপুরদুয়ারের সংকোশ চা বাগান থেকে ফাগুডুবা পর্যন্ত যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল ছিল। এলাকার মানুষ দাবি করছিলেন যে এখানে রাস্তা দরকার। তো আলিপুরদুয়ারের কুমারগ্রামের সেই রাস্তা হলো, সেই রাস্তার উদ্বোধন করলেন সাংসদ প্রকাশ চিক বারাইক। একই এলাকায় দুটি রাস্তা উদ্বোধনে ছেচল্লিশ লক্ষ খরচ।
फागुडुबा जो का जो नदी है, रिवर, इधर का रास्ता हुआ, एक तरफ बारह लाख, एक तरफ चौंतीस लाख का, टोटल छियालीस लाख का रास्ता है। ये ट्राइबल डिपार्टमेंट एवं बी सी डब्ल्यू के द्वारा हो रहा है। माननीय मंत्री बुलू चिक बड़ाइक जी एवं मुख्यमंत्री सुश्री ममता बंदोपाध्याय के द्वारा ये रास्ता का इनॉग्रेशन हुआ। पूरा जिला में बी सी डब्ल्यू एवं ट्राइबल डिपार्टमेंट का पच्चीस करोड़ का काम हो रहा है, जिसमें सोनकोस बागान का रास्ता भी है।
যখন তখন অতর্কিত হামলা, বাচ্চারা তো সবচেয়ে বেশি ভয় পেয়ে যাচ্ছে। পূর্ব মেদিনীপুরের মহিষাদলের একটি গ্রাম, যে গ্রামে হনুমানের তাণ্ডবে অতিষ্ঠ সবাই।
দিনে দুপুরে হনুমানের দাপাদাপি, হামলা। হনুমানের দৌরাত্ম্যে কাঁপছে পূর্ব মেদিনীপুরের মহিষাদলের মধ্য হিংলি। এলাকায় ঘুরে বেড়াচ্ছে হনুমানের দল। স্থানীয়দের দাবি, হনুমানের আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত অনেকে। বৃহস্পতিবার এবং শুক্রবার মিলিয়ে জখম হয়েছেন প্রায় কুড়ি জন।
আমার ছেলে রাস্তার দিকে জাস্ট বেরিয়ে গেছে, দেড় বছরের ছেলে। তো ছেলে রাস্তার দিকে বেরিয়ে যাচ্ছে দেখে দেখি হনুমান উল্টো দিক থেকে ছুটে আসছে। সঙ্গে সঙ্গে আমি ওকে কোলে তুলে নিলাম আর কি। যেই তুলে নিলাম, আমাকে দুটো হনুমান এসে পায়ে জড়িয়ে কামড়াতে শুরু করে দিল। এভাবে প্রত্যেক দিন ঘটনা ঘটে যাচ্ছে, কাউকে কামড়াচ্ছে, কাউকে আঁচড়ে দিয়ে চলে যাচ্ছে, প্রত্যেকেই আতঙ্কের মধ্যে।
যখন তখন হনুমানের হামলা, তাণ্ডব। আতঙ্কে অনেকে রাস্তায় বেরোনো বন্ধ করেছেন। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ।
দেড় মাস দু মাস ধরে পাড়ার সবাই আতঙ্কে আছে হনুমানের ভয়ে। এই শাক সবজি কোনো ফলাতে দেয়নি, সবে ভয়ে ওই হনুমানের ভয়। আমরা প্রশাসনের কাছে আতঙ্কের ভয়ের নিরাপত্তা চাইছি।
হনুমান ধরতে খাঁচা পাতে বন দফতর, তবে নাগাল পায়নি।
মারাত্মকভাবে জখম করেছে দলের মধ্যে একটা হনুমান, বোধহয় পাগল হয়ে গেছে। আমরা বন দপ্তরকে জানিয়েছি, তারা যেটা জানাচ্ছেন এদের প্রজননের একটা বিষয় থাকে, এই কারণেই বোধহয় তারা হিংস্র হয়ে ওঠে এবং সেই কারণেই এই এই রকম ধরনের আক্রমণাত্মক ভাবে হনুমানগুলো কামড়ায়।
পূর্ব মেদিনীপুর থেকে সুজিত ভৌমিক, news eighteen Bangla.
কালী পুজো, যার সঙ্গে ঐতিহ্য মিশে আছে, মিশে আছে ইতিহাস। তিনশো একাত্তর বছরের পুরনো কালী পুজো দেগঙ্গার, সেই রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমল থেকে আজও চলে আসছে একইভাবে।
বিদ্যাধরীর পাড়ে ধূপ ধুনোর গন্ধ। নদিয়ার কৃষ্ণনগরের রাজা ছিলেন কৃষ্ণচন্দ্র। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় তিনি কালী পুজো শুরু করেন। তিনশো একাত্তর বছর ধরে আজও সেই পুজো চলে আসছে।
নদীর বিদ্যাধরী নদীর উপর দিয়ে উনি বাণিজ্য করতে বেরিয়েছিলেন। তখন আমাদের এই বটগাছের এখানে মা সিদ্ধেশ্বরী ছিলেন, কোনো মন্দির ছিল না। উনি তখন স্বপ্নাদেশ দেয় যে আমার শ্বেতপুর নির্জন জঙ্গলের মধ্যে আমাকে একটা মন্দির করে দিতে হবে।
স্বপ্নাদেশের পরে দেগঙ্গার শ্বেতপুরের এই মন্দির তৈরি করেন রাজা কৃষ্ণচন্দ্র। সেখানেই সিদ্ধেশ্বরীর প্রতিমা প্রতিষ্ঠা করা হয়। মা এখানে মুক্তকেশী। স্থানীয়দের দাবি, এটি রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠা করা তিনশো একাত্তর বছরের পুরনো প্রতিমা। পাঁচ বছর পর পর রং করা হয়।
এখানে মানসিক বলি হয়, হ্যাঁ, আর মায়ের তিনটে পুজো হয় এখানে, বা হ্যাঁ বাৎসরিক পুজো, একটা মায়ের প্রতিষ্ঠা দিবস হয়, কালী পুজো হয়, রটন্ডী কালী পুজো হয়, সব প্রত্যেক পুজোই বলি হয়। খুব জাগ্রত মা, খুব জাগ্রত মা, খালি হাতে মায়ের কাছ থেকে কেউ ফেরেনি।
উত্তর চব্বিশ পরগনা থেকে জিয়াউল আলম, news eighteen Bangla.
আফগানিস্তানের খবরে নজর রাখতে হবে, কারণ যুদ্ধবিরতি আটচল্লিশ ঘন্টার তারপরে এই পাকিস্তানের আবার হামলা, আকাশপথে হামলা করা হয়েছে এবং এই আকাশপথে হামলায় আফগানিস্তানে বড় সড় আঘাত। আফগানিস্তানের পাকতিকা প্রদেশে আকাশপথে হামলা চালায় পাকিস্তান। তিনজন ক্রিকেটারের মৃত্যু হয়েছে, তিনজন ক্রিকেটার সহ মোট আট জনের মৃত্যু হয়েছে। তিন ক্রিকেটার কবির, শিফগাতুল্লাহ, হারুন এবং তিন ক্রিকেটারের মৃত্যু প্রতিবাদে নভেম্বরের ত্রিদেশীয় সিরিজ থেকে দল তুলে নিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আরো জানবো এই বিষয়ে, আমার সঙ্গে পারাদীপ রয়েছেন ফোনে। পারাদীপ,
দেখো তো, যেমনটা তুমি বলছিলে যে একদিকে যখন যুদ্ধবিরতি চলছিল, সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে এমন সময় এই হামলা বা এয়ার স্ট্রাইক করা হয়েছে যখন দোহাতে দুই দেশের কূটনৈতিক ব্যক্তিরা, দুই দেশের প্রতিনিধি দল তারা মিলিত হবেন। এবং এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তোমায় জানিয়ে রাখি যে আন্তর্জাতিক ক্রিকেটে আবারও তার রেশ পড়লো। সতেরোই নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর পাকিস্তানের মাটিতে ত্রিদেশীয় সিরিজ হওয়ার কথা ছিল, যেখানে অংশগ্রহণ করার কথা ছিল আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের। কিন্তু এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই তারা জানিয়ে দিয়েছে যে এই ত্রিদেশীয় টুর্নামেন্ট থেকে তারা নাম প্রত্যাহার করে নিচ্ছে। এবং শুধু তাই নয়, এই ঘটনা যে ক্রিকেটের পরিপন্থী, ক্রিকেটের জন্য একটা শোকের ছায়া নিয়ে এসেছে, সেটাও কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়েছে। তবে এই এর পরে পরেই কিন্তু আমরা যেটা দেখেছি যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যিনি চেয়ারম্যান নাকভি, মহসিন নাকভি, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে বিকল্প এই আফগানিস্তান নাম প্রত্যাহার করে নিচ্ছে, তার একটা বিকল্প চিন্তা ভাবনা পাকিস্তান ক্রিকেট বোর্ড করছে এবং অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি পিসিবি এবং আইসিসি মিলে একটা সিদ্ধান্তে আসবে যে আফগানিস্তানের পরিবর্তে কোন দেশকে তারা এই ত্রিদেশীয় টুর্নামেন্টে জায়গা দেবে বা সুযোগ করে দেবে, সেই বিষয়েও কিন্তু আমাদের নজর থাকবে। অতনু।
নক্কারজনক ঘটনা, নিঃসন্দেহে নক্কারজনক ঘটনা। একটি দেশের তিনজন ক্রিকেটার মারা যাচ্ছেন, যে দেশ এই হামলা চালিয়েছে সেই দেশের সঙ্গে আর কি করেই বা খেলা যায়। আফগানিস্তানের সিদ্ধান্ত, আফগানিস্তান ক্রিকেট বোর্ড জানিয়েছে যে তারা কোনোভাবে এই ত্রিদেশীয় সিরিজ খেলছে না, তাদের দল তুলে নিচ্ছে। পাকিস্তানের সঙ্গে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের খেলার কথা ছিল, এবার পাকিস্তান আর শ্রীলঙ্কার সঙ্গে তিন নম্বর দল কারা হবে, পাক ক্রিকেট বোর্ড কাদেরকে তাদের এই টুর্নামেন্টে আনতে পারে সেটা সময় বলবে। তবে আফগানিস্তান ফুঁসছে। পাকতিকা প্রদেশের উরগুন জেলার কাছে যে হামলা চালানো হয়েছে তাতে তিনজন ক্রিকেটারের মৃত্যু হয়েছে। গভীরভাবে শোকাহত আফগানিস্তান ক্রিকেট বোর্ড। ক্রিকেটাররা একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলতে গিয়েছিলেন পাকতিকার রাজধানী সারানায় এবং সেখানেই তখন আকাশপথে হামলা, তিন ক্রিকেটারের মৃত্যু।